চলুন ঠিক নিয়মে ফ্রেঞ্চ টোস্ট শিখিয়ে দিই। ফ্রেঞ্চ টোস্ট করার জন্য প্রথমে পাউরুটিটাকে দুভাগে কাটবেন, তারপর আলু সেদ্ধটাকে নিয়ে আলু সেদ্ধটা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মেখে নেবেন। তারপর ভালো করে একটা পিঠে লাগিয়ে আরেকটা পিঠ এরমভাবে আটকে দেবেন। এখানে মাখন পাউরুটির মধ্যে না লাগিয়েও করতে পারেন, জাস্ট আলু সেদ্ধ দিয়ে চিপকে দেবেন। তারপর একটা পাত্রে ডিমটা নেবেন, ডিমে একটু সামান্য গোলমরিচ দেবেন আর নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নেবেন। আর অল্প একটু দুধ নেবেন, পাউরুটি অনুযায়ী, যতগুলো পাউরুটি তত মতো অনুযায়ী দুধ নেবেন। এবারে আমি এখানে একটা ডিম নিয়েছি, অল্প পাউরুটি ছিল বলে। এবার ডিম আর দুধটার মধ্যে একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে খুব ভালো করে, আর একটু গোলমরিচ দিয়ে আর একটু সামান্য নুন দিয়ে ভীষণ ভালো করে ফেটিয়ে নিয়ে ভালো করে পাউরুটিটাকে এপিট ওপিট করে একদম একবার এপিটে একবার ওপিটে করে সমস্ত দিকে ভালো করে লাগিয়ে নেবেন। দেখবেন বেশি যেন বেরিয়ে না যায়, এটা একদম এরমই থাকবে। অনেক সময় পাউরুটিটা বেরিয়ে যায় না ডিম থেকে, ওটা কিন্তু এটা হবে না। তো ঠিক এভাবেই প্রথমে এক পিঠ ভেজে নেবেন লাল লাল করে, তারপর আরেক পিঠ ভেজে আর দাঁড় করিয়ে দেবেন। দাঁড় করিয়ে দেওয়াটা ফ্রেঞ্চ টোস্টে খুব দরকার, যেটা আমরা জানি না, কারণ প্রত্যেকটা দিক কিন্তু ফ্রেঞ্চ টোস্টের ঠিক যেভাবে এরম দাঁড় করানো আছে প্রত্যেকটা দিক কিন্তু ফ্রাই হতে হবে। তারপরে আর কি একটু গোলমরিচ ছড়িয়ে দিন, গোলমরিচ ছড়িয়ে দিয়ে টমেটো সস দিয়েও সার্ভ করতে পারেন বা এমনি এমনি খেতে পারেন। এটা হচ্ছে অরিজিনাল ফ্রেঞ্চ টোস্টের নিয়ম, এভাবেই হয়। এবার চাইলে আপনারা এর ভেতরে চিজও দিতে পারেন, কিন্তু আমি চিজ ছাড়া একদম সিম্পল করেছি। আর দেখেছেন তো পুরো চারটে দিক কিন্তু একদম ভীষণভাবে ভাজা হয়েছে। এটা কিন্তু খেয়াল রাখতে হবে। আমরা অনেক সময় কী করি, এপিট ওপিট ভাজি কিন্তু সাইডগুলো ভাজি না, কারণ ওই জন্যই পুরো সমস্ত দিকগুলোতে ডিম মাখাবেন। প্রত্যেকটা দিকে ডিম মাখিয়ে নিয়ে প্রথমে এক পিঠ, তারপরে আরেকটা পিঠ, তারপরে আবার খুব ভালো করে দাঁড় করিয়ে সব সাইডে ভেজে নিতে হবে।